নমস্কার। কবিতা সঙ্গী হবে, কলমে জয় বিশ্বাস। তোমাকে নিয়ে একদিন সমুদ্রে যেতে চাই, একসাথে সমুদ্রের জল ছুঁতে চাই, দুজনে পা মিলিয়ে মিলিয়ে বালুচর দিয়ে হাঁটবো। সন্ধ্যা বিকালে সমুদ্রের ঢেউ গুনতে শুনতে তার করুণ ডাক শুনবো দুজনে। তুমি কি আমার সমুদ্র বিলাসের সঙ্গী হবে? ধরো সমুদ্রের বালুচরে তুমি আর আমি পাশাপাশি বসে, তখনই আকাশের অশ্রু নেমে এলো সমুদ্রের বুকে। টিপটিপ বৃষ্টিতে দুজনে ভিজে একদম একাকার। তোমার মাথা আমার কাঁধে, মসৃণ সুদীর্ঘ কেশ থেকে বৃষ্টির ফোঁটা নেমে আসছে আমার বুকে। তুমি কি আমার বৃষ্টি দেখার সঙ্গী হবে? বৃষ্টি থেমে গিয়ে সমুদ্রের ওপাশে সাত রঙা রংধনুর আলোয় চোখ আটকে যাবে। আমি তোমার কপাল থেকে কেশ সরিয়ে বলবো, তুমি মুখ লুকিয়ে রাখো, রংধনু লজ্জা পাবে। আচ্ছা, তুমি কি তখন আমায় জড়িয়ে নেবে? ঠিক গোধূলি বেলায় সমুদ্রের জল ছুঁয়ে আমি যদি বলি ভালোবাসি প্রিয়, আচ্ছা তুমি কি আমার ভালোবাসার সঙ্গী হবে? নমস্কার।